গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি আমিও। এই যে আমি কালকে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, ওই জন্য ভাবলাম যে আজকে একটু দিই, বসেই আছি যখন, ওই জন্য। আর আজকে সকাল থেকে কিছু দেখাতে পারিনি, খুবই শরীর খারাপ, মেয়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, ওই জন্য সকাল থেকে কিছু দেখাতে পারিনি। এখন আমি একটু ভাবছি বিরিয়ানি করব, অনেকটাই হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। ভাবছিলাম যে করব না, তারপরও আবার যখন দেখলাম যে না বিরিয়ানিটা যখন করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে, ওই জন্য। ঠিক আছে, দেখো আমি বিরিয়ানি, এই যে বন্ধুরা আমার দেখো আলু সিদ্ধ করে লাল করে করে রেখে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছি। আর দেখো চিকেন, এ দেখো চিকেন কষা হয়ে গেছে আমার, আর এদিকে ভাত হচ্ছে। তোমাদেরকে আমি দেখাবো আমি কি করে বিরিয়ানি মিশাচ্ছি, কি করে মিলাচ্ছি, সব কিছু সাজাচ্ছি, বিরিয়ানিটা কি করে আমি লেয়ার কাটছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার সমস্ত বিরিয়ানি সব কিছু জোগাড় জানতি সবই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে, আলুটা সিদ্ধ করে লাল করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর সব মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। তোমাদেরকে আমি কি করে সাজাচ্ছি সেটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এই দেখো ভাত দিলাম, ভাতের পরে চিকেন মিশাচ্ছি। চিকেন মিশালাম। ঘরোয়া, এটা ঘরোয়া টাইপের করছি, এটা কোনো হোটেলের মতন হচ্ছে না, আমার নিজের নিজের প্রসেসে আমি বানাচ্ছি। আমি ঘরে এমনি করেই বানাই, আমি বেশি কিছু ঘরে দিই না। এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এই বিরিয়ানি মশলা, এভারেস্টের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আবার আমি এর উপরে ভাত দিচ্ছি। আবার আমি প্রথমের মতনই করছি, প্রথমে যেমন চিকেন দিয়ে দিয়েছিলাম, দেখো চিকেন দিয়ে দিলাম, পুরো চিকেনটাই পুরো দিয়ে দিলাম। এবার বাকি আলুটুকু আমি পুরো দিয়ে দেবো। এখন 4-5টা আলু আছে, আলুগুলো গোটা গোটাই রেখেছি কারণ সাইজে ছোট বলে। আমি চিকেনটাকে দই দিয়ে সব মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে অনেকক্ষণ, কমসে কম 1 ঘন্টা মতন ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। এই যে এভারেস্টের মশলা আবার আমি দিলাম। বাকি ভাতটুকু আমি বন্ধুরা আবার আমি দিচ্ছি। আমি এখানে বেশি লেয়ার করলাম না, কারণ অল্পটুকু তো রাতের মতন, ওই জন্য আমার এক দুটো লেয়ারে আমার হয়ে গেল। বেশি হলে আমি দুটো চারটে লেয়ার কাটি। বাকি বেরেস্তাগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি সেই বিরিয়ানির মধ্যে যে গোলাপ জল, একটু দুধের সঙ্গে গোলাপ জল মিশিয়ে দেয়, ওরকম করে প্রসেস করে আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। একটু গোলাপ জল দিলাম, বেশি আমাদের ঘরে সেন্ট পছন্দ করে না। দু ফোঁটা আতর দিলাম, আর সামান্য একটুখানি কালারের জন্য একটুখানি সামান্য একটু রং দিলাম। বন্ধুরা রংটা একটু কম হয়েছে, তার জন্য আমি সামান্য আরেকটু ওর মধ্যে কালার দিচ্ছি। একটু আমি সাদা তেল দিচ্ছি এর মধ্যে। একটু সাদা তেল দিলাম। আর তোমাকে বললাম এভারেস্টের বিরিয়ানি মশলা ব্যবহার করি, দেখো ওইটা আমি এতে দিয়ে দিচ্ছি পুরোটাই, বাকি যেটুকু ছিল ওটা দিয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিলাম। দেখো আমার হাতে বানানো ঘি, এই ঘিটা আমি দিচ্ছি, কেনা ঘি ফুরিয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, আমার এই লুকটা তুমি একবার তোমরা দেখে নাও, আমার এই হাঁড়ি সাজানোটা একবার দেখে নাও, তারপরে আবার যখন দম হবে তোমাদেরকে দেখাবো। ঢেকে দিলাম, ঢেকে আমি দমে চাপিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি দেখো দমে চাপিয়ে দিলাম। এবার আস্তে আস্তে 5-10 মিনিট দম হোক, তারপরে আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে কি কি হোক, কেমন প্রসেস হলো। ঠিক আছে, রাখ। আমার বিরিয়ানি তোমরা দেখলে তো যে আমি দম সাজিয়ে দমে চাপিয়েছি। এই যে এখন একটু এলাম তোমাদের সাথে কথা বলতে। কাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, ভালোও লাগছিল না। নতুন নতুন করছি তো বুঝতে পারি না যে কি করব, তোমাদেরকে কি করে দেখাবো। তোমরা একটুখানি আমার ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা, তবেই তো একটু সাহস হবে আমার করার জন্য। তো রাতে বলো তো বন্ধুরা, রাতে মানে গরম গরম খেতে সবারই ভালো লাগে, কিন্তু রাতে বাসন ধুতে ভালো লাগে না। অনেক বাসন বেরিয়ে গেছে। বিরিয়ানি এই যে অনেক কটা জায়গা লাগে করার সময়, কিন্তু যখন সাজানো হয় তখন একটা হাঁড়িতেই শেষ, মানে সাজানো হয়ে যায়। ওই জন্য বেসিন ভর্তি বাসন হয়ে গেছে। তাই আমি ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলিনি, তারপরে দমটা হোক, ততক্ষণ দম হতে হতে আমি বাসন কটা ধুয়ে নেবো। ঠিক আছে, আমি বাসনটা ধুতে যাচ্ছি, তোমরা দমটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার বিরিয়ানির লুকটা কেমন হলো লাস্টের দিকে, তারপর তোমাদেরকে খাওয়া শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আমার বিরিয়ানি দম হয়ে চলে নিয়ে এসেছি রান্নাঘর থেকে এই ঘরে। তো তোমরা একবার দেখে নাও বিরিয়ানির লুকটা কেমন হয়েছে। এই দেখো, দেখেছো আমার সমস্ত বাসন টাসনও মাজা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। ঠিক আছে, আমি আবার তোমাদেরকে খাওয়ার সময় আসছি। এ দেখো বন্ধুরা, আমি বিরিয়ানি বানিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। এ দেখো বিরিয়ানি আমরা সবাই চারটে প্লেটে আমরা চারজন খেতে বসে গেছি। এ দেখো তোমার দাদার প্লেট এটা, এটা আমার, এটা আমার দুই মেয়ের, বসে গেছি। দেখো তো বিরিয়ানির কালারটা কেমন হয়েছে, দেখে বলবে। হ্যাঁ, ঘরোয়া আমার নিজের মানে নিজের হাতের বিরিয়ানি, আমি হোটেলের মতন বানাতে পারি না, আমি আমার মতন বানিয়েছি। তোমরা দেখে বলবে কেমন হয়েছে বিরিয়ানিটা। ঠিক আছে, আমরা খাওয়া চালু করি, তুমি দেখতে থাকো। খাও। সালাদ বানিয়েছি, আমাদের একটু সালাদটা বেশি লাগে, সালাদ না হলে আমাদের বিরিয়ানি কেউ খেতে পারে না।
চলে যাচ্ছে ওই ঘরে।
যেন না, খাও খাও খাও।
তোমাদেরকে কোনোদিন আমি শুরু থেকে, মানে রেসিপিটা শুরু থেকে দেখাবো। আমি তো আজকে আধ খাপচা দেখিয়েছি, তোমরা বুঝতে পারবে না আমি কিভাবে বানিয়েছি পুরোটা। তোমার দাদা ভাই খাওয়া চালু করে দিয়েছে। কেমন হয়েছে আবার বলো?
ভালো।
ভালো হয়েছে?
Heavy fantastic.
ঠিক আছে।
হেভি বিরিয়ানি। আমি আরো খাওয়া নিবো।
এই আমার ছোট মেয়ে খাওয়া চালু করেছে, ছোট মেয়ে খাচ্ছে। এই যে বড় মেয়ে খাচ্ছে এখানে। খাও খাও, বড় মেয়ে আসতে চায় না, আজকে আমি করছি বলে লজ্জা পাচ্ছে, জন্য মুখ দেখাতে পাচ্ছি না। আস্তে আস্তে সবাই তোমাদের কাছে ফ্যামিলি হয়ে উঠবে, কোনো ই করো না। এখন প্রথম প্রথম তো, ওই জন্য সবাই লজ্জা পাচ্ছে। ঠিক আছে, আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি।
দেখো আমার ছোট মেয়ের মুখ দেখিয়ে দিয়েছে।
তোমরা জানিও বিরিয়ানি কালারটা কেমন হয়েছে।
কথা।
বন্ধুরা, এই যে আমার খাওয়া দাওয়া সবারই হয়ে গেল, মেয়েদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েরা দুই মেয়ে খেয়ে ওই ঘরে শুতে গেল, আমি এই খাটে উঠেছি, উঠে বসেছি, শুবো এখন। তো তোমরা জানিও, অবশ্যই জানিও বিরিয়ানি কালারটা কেমন হলো। তোমরা যদি রেসিপি জানতে চাও তা আমি তোমাদেরকে আর একদিন যেদিন করব শুরু থেকে তোমাদেরকে রেসিপি দেখাবো। তো এখন আর ভিডিও বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমি শুতে শুতে যাচ্ছি। তো তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি, শুভরাত্রি। কালকে নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।